হ্যালো বন্ধুরা, welcome to my channel my কিচেনে সবাইকে welcome. আজকে আমি রান্না করব ভেন্ডি দিয়ে সর্ষে বাটা। তো দেখো এখানে আমি সর্ষে আর লঙ্কা, পাকা লঙ্কা নিয়েছি, যেটাকে আমি বেটে নিয়েছি। তোমাদেরকে দেখাতে দেখাইনি যে আমি সর্ষেটা নিয়েছি। আর এখানে আমি ভেন্ডিটাকে কেটে নিয়েছি। এটাকে তোমরা কে কী নামে বল ডাকো অবশ্যই আমাকে বলবে, আমরা তো ভেন্ডি বলে জানি। আর দেখো এখানেও আমি ভিডিওটা ক্লিপ নিতে ভুলে গেছি। কড়াইতে ফার্স্টে তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে এখানে ভেন্ডিটাকে দিয়ে দিয়েছি, তার মধ্যে নুন আর হলুদ দিয়ে এটাকে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই ভেন্ডিটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। দেখো আমি খুব সুন্দর করে ভেন্ডিটাকে ভেজে নিয়েছি, ভেন্ডিটা একটু নরম হয়ে এসছে। আর এটাতে কিন্তু কোনো রকমের মশলা আমি দেব না, শুধু লঙ্কা আর সর্ষেই দেব। এখানে আমি দেখো ভেজে নেওয়ার পরে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। খুব সিম্পলি একটা রান্না, কিন্তু খেতে এত সুন্দর হয় তোমাদের কি বলবো। তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, সত্যি খুব সুন্দর হয় খেতে। আর আজকের ভিডিওটা কিন্তু খুব ছোট্ট হয়েছে, তোমরা সবাই দেখো। তো দেখো এখানে ভেন্ডিটা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা অনেকটা শুকিয়ে এসছে। এবার আমি এখানে দিয়ে দেবো সর্ষে আর যে কাঁচা পাকা লঙ্কাটাকে বেটে নিয়েছিলাম সেটাকে। আর আমি সর্ষে বাটা দিয়ে কোনো কিছু রান্না করলে সর্ষেটাকে আমি সবসময় লাস্টে দিই, নামানোর দু মিনিট আগে দিই, তাহলে তেতো হয় না, না হলে তেতো হয়ে যায়। আর সর্ষেটা বাটার সময় অবশ্যই একটুখানি লবণ দিতে হবে ওর মধ্যে। তো দেখো আমি এখানে পরিমাণ মতন দিয়েছি, সর্ষে আর লঙ্কা বাটাটাকে পরিমাণ মতন দিয়ে দিয়েছি। মনে হলো একটু কম হচ্ছে, তো এখানে আমি আরেকটুখানি দিয়ে দেবো। দেখো এখানে আমি আরেকটুখানি দিয়ে দিচ্ছি, একদম সামান্য পরিমাণে আরেকটুখানি দিয়ে দেবো। তো এটাকে খুব ভালোভাবে মিশিয়ে, আর এটা একদম খুব শুকনো হবে না, আবার খুব গ্রেভিও হবে না, হালকা হবে। তো নামিয়ে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি আবার। তো ফাইনালি ভেন্ডি সর্ষে বাটা দিয়ে আমার হয়ে গেছে। দেখলে সিম্পল একটা রান্না, খেতে খুব সুন্দর হয়, তোমরা বাড়িতে চেষ্টা করে দেখবে, খুব ভালো লাগে খেতে। আর আজকের ভিডিওটা অনেক ছোটোই হয়েছে, তবুও দিলাম, তোমরা সবাই দেখো। আর ভিডিওটা জানিও কেমন হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।